আমরা মোবাইল ডিউটিতে ছিলাম, তখন এসডিপি সাহেবের অফিসের সামনে এরা মদমত্ত অবস্থায় ছিল। তারপর আমরা এর ডাক্তার হিসেবে ভদ্রভাবে আমরা কিছু জানগা জানগা হ্যাঁ, আপনি তো একজন ডাক্তার, হ্যাঁ পরিচয় দিছে জিবির ডাক্তার।
কি নাম?
এর নাম হইল কি জানি নামটা, এর সংঘমিত্র দাস।
নাম কি?
এর বাবার নাম রতন দাস। হ্যাঁ, কিন্তু আবার ভুলভাল অ্যাড্রেস দিতেছে, একবার কয় অমল দাস। আচ্ছা, তারপর ভদ্রভাবে আমি এবং বিষ্ণু স্যার আমার সিনিয়র অফিসার আসলো, আমরা এর ছেড়ে দিতে হয়েছে। আর আমরা একদম অবাচ্য গালিগালাজ, মানে আমরা ভাষায় প্রকাশ করতে পারতাম না যে ভাষাগুলি আমাদের প্রতি ইউজ করা হয়েছে, এবং আমাদের একটা ধাক্কাও মারছে। তারপর আমরা আমরা মতো কইরা তাইলে আনছি, মেডিকেল করাইতে আনছি এখন হসপিটালে। মানে তাইলে বাবা বলে এই আগামীবারে বলে মিনিস্টার হইব, তাইলে বাবা কি রাজনৈতিক দলের রতন দাস কি না জানি, সিপিএম এর না কি জানি আমি জানি না ঠিক, আমরা তো আর পার্টি সম্পর্কে আমরা জানি না, তাই নিয়ে পরিচয় দিতেছে।
তাই নাকি অন্য কিছু কইছেনি আপনার? আর কিছু কইছেনি?
হ্যাঁ, আমরা গালিগালাজ দিচ্ছে এসপি সাহেবের, কয় এসপি মানে এই করবো সেই করবো, ওখানে এমুকে ফোন করবো হেমুকে ফোন করবো, এই কথাবার্তা কইতেছে।
তাই না?
তখন কইলে এসেছেন তারা?
তখন আমরা বিশালগড়ের যে এসডি হসপিটালে নিয়ে এসেছি মেডিকেল চেক আপ।
তখন দেখলাম আপনার উপরে গেছে, মানে আপনার মারধর করতে গেছে।
হ্যাঁ, ওখানে তো আমার রুক্ষ হয়ে আইয়ে বারবার
হ্যাঁ, মানে আপনারা যে প্রসিডিওর আছে সেটা কি আপনারা ঠিকঠাক ভাবে করতে দিতেছে?
না, আমরা প্রসিডিউর করতে দিতেছে না, আমার তো গালিগালাজ করতেছে, কি এর মেডিকেল এই সেই, ওখানে এমুকে ফোন করবো হেমুকে ফোন করবো।
না। তার নাম কি?
এর নাম এর নাম সংঘমিত্র দাস,
হুম, কোথায় চাকরি করে?
এজিএমসি agartala জিবি হসপিটালে চাকরি করে।
জিবিএস। ঠিক আছে।
দাদা, বেকারে ছেড়ে দেয়, যারা কোটা বিক্রি করে এরা ছেড়ে দেয়। আমি বলে বাজে।
একদম ইজ্জত দিয়ে
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আপনারা যদি কম্প্রোমাইজ করেন আমরা।
দাদা, বেকারে ছেড়ে দেয়, যারা কোটা বিক্রি করে এরা ছেড়ে দেয়। আমি বলে বাজে।
একদম ইজ্জত দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আপনারা যদি কম্প্রোমাইজ করেন আমরা।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.